এই নে, এই না খা।
আরে বৌমা, বৌমা এটা কি শুরু করছো?
মন বইরা মাছের মাথা খা, সারা বছর মাছের মাথা খা।
বৌমা, তুমি এটা কি করলা? হ্যাঁ, তুমি তোমার শ্বশুরের মুখে মাছটা চাপা ধরলা।
আমার কাছে যেটা ঠিক মনে হয়েছে আমি ঠিক সেইটাই করেছি। আপনারা কি মনে করেছেন এই মাছের মাথা কি আপনাদের দুইজন বুড়া বুড়ির জন্য রান্না করেছি? হ্যাঁ, এই মাছের মাথা রান্না করেছি আমার আর আমার স্বামীর জন্য। আমরা দুইজন মজা করে এই মাছের মাথা খাবো। আর আপনি এই মাছের মাথা দেখে লোভ সামলাতে পারলেন না, তাই না? যখনই আমি আপনার ছেলের পাতে মাছের মাথাটা দিতে গেলাম, বৌমা আমার মাছের মাথা দাও। মাছের মাথা খেতে অনেক স্বাদ জেগেছে, তাই না? সারা বছর কি করেছেন? সারা বছর তো ঠিকই বড় বড় মাছের মাথা খেয়েছেন, তারপরে কলিজা হয় নাই। যখন আমি মাছের মাথাটা খেতে নিয়েছি তখনই লোভ লেগে গেছে। দেখছো দেখছো, তোমার না আমি বলছিলাম তোমার বাপ মা আমার খাবার খাওয়া সহ্য করতে পারে না, এখন প্রমাণ পেলে তো? তোমাকে আমি কতবার বলছিলাম আমি এ বাড়িতে থাকবো না, এদের দুজনে না বাসা থেকে ধাক্কা দিয়ে বের করে দাও, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। তা না, তুমি তো আমার কোনো কথাই শোনো নাই। এবার প্রমাণ পাইছো না? এবার আমার কথাও শুনে রাখো শিপু, তোমার এই বুইরা বুড়ি বাপ মারে যদি তুমি বাসা থেকে বের না করে দিছো না, আমি তোমার এই সংসার করবো না, তোমার এই সংসার থেকে না আমি চলে যাবো, আমি তোমাকে তালাক দিব।
আরে না না, আরে তোমার মাথাটা একটু ঠান্ডা করো।
আচ্ছা মা, তোমার কি হয়? হ্যাঁ, আমি না কইছি যে তোমরা এই বাড়িতে আসো, শান্তি মতো থাকো, খাওয়া দাওয়া করো, নামাজ কালাম পড়ো, আল্লাহ আল্লাহ করো। তুমি এই বুড়া বয়সে গিয়ে আমার বউরে দেখে তোমার সহ্য হয় না? হ্যাঁ, ওরে কি তোমরা সহ্য করতে পারো না? সারাদিন কেন ওর উপর অত্যাচার করো? প্রত্যেক দিন তোমরা ওর সাথে কি করো? আমি বাড়িতে আমার লগে লগে আমার সব কথা কয়, তারপরও বাপ মা বলে এতদিন অনেক সম্মান দিছি, আমি তুমি করে কিছু কই নাই। তুমি সকালটা হওয়ার লগে লগে ওরে কামের হুকুম দাও। আর আব্বা, তুমি কি পরিষ্কার থাকতে পারো না? এই যে ঘরের আনাচে কানাচে বিস্তার মধ্যে এই যে পান খায় যে পিসকেরি ফালায় রাখো, এগুলো কে পরিষ্কার করে? ওরে কি তুমি চাকর মনে হয়? হ্যাঁ, তুমি বললে কি আমি এখন আমার সংসারের মধ্যে অশান্তি লাগাবো?
তুই তোর বউয়ের কথা শুনে আমরা তুই এত কথা শুনাইতেছস কি রে? আমরা না তোর মা বাপ, আমরা রে মাছটা দিবি না ভালো কথা, তাই বললে এই মাছের মাথাটা ওনার মুখে চাপ দিয়ে ধরলি।
আমি কমু কেমনে? তোমরা দুইজন মিলে যে আমার বউয়ের লোক অত্যাচার করো, এতদিন আমি তুমি করে কিছু কইছি? আমিও কিন্তু তুমি করে কিছু কই নাই। আচ্ছা, তুমি যে এত সুন্দর করে বুঝাইলাম যে আমার সংসারটা নতুন সংসার, অশান্তি করো না। আমি আমার বিয়ার সময় ওর বাপের বাড়ি থেকে আছে যৌতুকের টাকা গুলো আনছি, এখন যদি আমার তালাক দিয়ে চলে যায় ওই টাকা লাগে করে ছাইরা দিব, আর আমি কি তোমার মতো বুড়া বুড়ি লেগে জেল কাটবো? এই জন্যই আমি তুমি করে বুঝাই কইছি, তোমরা যদি ওর সাথে মিলা না থাকতে পারো তাহলে ওই যে বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রমে চলে যাও, ওই জায়গায় টাইম মতো খাবার খাবা, ওষুধ খাবা, আল্লাহ আল্লাহ করবা, তুমি দিনটা কাটে যাবো। কেন এই জায়গায় আছো আমার সংসারের মধ্যে অশান্তি লাগাইতে? হ্যাঁ, এতদিন তো তোমারে বুঝাই কইছি বৃদ্ধাশ্রমে যেহেতু যাও নাই, আজকে রাতের বেলা তোমাকে দুইটারে ঘর থেকে বাইর করে দিব। কই যাবা, কি করবা, কি খাবা, এগুলো আমার দেখার বিষয় না।
তোরা এটা কি কইতেছস? এই রাতের বেলা আমরা দুইটা বুড়া মানুষ কই যাবো?
শোনেন আম্মা, এই মরা ন্যাকা কান্না না আর কইরেন না, বুঝেন না? আপনার এই ন্যাকা কান্না দেখে আপনার ছেলের মনও গলবে না, আমার মনও গলবে না। আপনাদের দুইজনের তো বৃদ্ধাশ্রমে যেতেই হবে। অনেক কামাই খাইছেন ছেলের, ছেলের না একদম লুইসা পইরা খাইছেন, এখন তো পোলার বউ আইসা পড়ছে।
এরকম কত মাছের মাথা আমি ওরে কিনা খাওয়াইছি, যখন যা চাইছে আমি তাই কিনা দিছি। আজকে একটা মাছের মাথা খাইতে চাইছি, আমার মুখে ঠইলা দিছে।
শান্ত হন।
এখন তো ছেলের বউ আমি এসে পড়ছি, এখন ওর কামাইয়ের ওপর শুধু আমার অধিকার, আপনাদের বুড়া বুড়ির কোনো অধিকার নাই। আরে তুমি জায়গায় বৈশা বৈশা কি দেখতাছো? হ্যাঁ, তুমি এই বুড়ারা ধরো আর আমি এই বুড়িরা ধরি, চলো।
না না বৌমা,
আই ওঠ ওঠ, অনেক জ্বালাইছিস, ওঠ।
ওঠ ওঠ কইতাছি,
এই বাসা থেকে বাইরা, তোর মতো বুড়ির এই বাসার জায়গা নেই, বাইরা
এটা তুমি করতে পারো না।
তোর লেগে আমার সংসারের শান্তি নষ্ট হয়ে গেছে গা, তোর লেগে ঘরের মধ্যে শান্তি নেই, যা।
বাইরা। অনেক জ্বালাইছে এই বুড়া বুড়ি, ভাগ্যে আপদ বিদায় হইছে।
চলো তো, মেজাজটা দিছে খারাপ কইরা, মেলা দিন ধরে বাড়ির থেকে বাইর করার চেষ্টা করতেছি, পারতাছি না। আচ্ছা বউ, তুমি আর রাগ করো না, তোমার তো ওনার বাপের বাড়ি যাওয়ার লাগবে না, আমরা দুইজনে সুখে সংসার করবো। নাও মাথা খাও, তোমার আগে মাছের মাথাটা আমি খাওয়াই দিই।
ওফ আপু, আজকে কিন্তু অনেক লেট হয়ে গেছে।
আরে চিন্তা করিস না, চলে আসছি, তাড়াতাড়ি চলে যাব।
হ্যাঁ, আর বেশিক্ষণ লাগবে না, তাই না? হুম।
দেখছো পোলাটা আমাকে লাগে কেমন ব্যবহার করলো। একটা মাছের মাথা খাইতে চাইছি, বউর কথা শুনে আমাকে বাড়ি করে দিল। দুধ কলা দেয়া সব পড়ছি।
বসো না।
হয়নি,
ওগো, আমার তো ভয় করতেছে, এই রাতের বেলা আমরা এখানে থাকবো, ঝড় বৃষ্টি আসতেছে, কই যাব, কি করব?
তুমি কোনো চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করব। দেখি একটা ব্যবস্থা হইব না।
রিক্সা রাখেন না। কি ব্যাপার, আপনারা এই ঝড় বৃষ্টির রাতে এইখানে কান্নাকাটি করতেছেন কেন?
সত্যিই তো রাত হয়ে গেছে, এমন সময় আপনার রাস্তার ভিতরে বসে বসে এভাবে কান্নাকাটি করছেন, আসলে হয়েছেটা কি?
মাগো, কি কব, আমার সন্তান যারে কিনা আমি দশ মাস দশ দিন এই গর্ভে রাখছি, এই দুনিয়ার আলো বাতাস দেখাইছি, এই সন্তান আমরা দুইজনে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে। মাত্র কয়েক মাস হইল ওরে বিয়ে করাইলাম, আর বউয়ের কথা শুই না আমরা দুইজনে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছে। এখন আমরা কই যাব, কি খাবো, আমরা কিছুই জানি না।
কেন চাচা, আপনার কি ছেলে মেয়ে নাই?
না বা, আমাকে কেউ নাই, কুলাঙ্গার সন্তান, তোর লেখাপড়া শিখায়া অনেক বড় করছিলাম, কদিন আগে বিয়া দিছি, ওটাই সে আমার উপর অত্যাচার করে। আজকে মাছের মাথা দেয়া ভাত খেতে দিয়েছিলাম, ওই বউ আমার মুখে মাছের মাথা ঠাইয়া ধরছে। আরে আমার কুলাঙ্গার সন্তান কিছুই কয় নাই, সে যে আমাকে বাড়ির থেকে বাইর করে দিচ্ছে।
আপনাদের কথা শুনে আসলে কি বলবো বুঝতেছি না। আর আমারও এমন একটা সমস্যা যে আমি আপনাদেরকে আমাদের বাড়িতেও নিয়ে যেতে পারছি না। কি যে করি, এখান থেকে আপনাদের যে বৃদ্ধাশ্রমে নিয়ে যাব সেটাও তো আমার কাছে মানে আমার জন্য পসিবল না। কি করা যায় বলতো গেলি?
আমিও তো আসলে কোনো কিছুই বুঝতে পারছি না। আমাদের কাছে যদি কোনো উপায় হতো তাহলে তো ভালোই হতো।
আসলে ওনাদের জন্য তো কিছুই করতেই পারছি না, কোথায় নিয়ে যাব? এক কাজ করি, ওনাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে দিই।
হ্যাঁ, এটা খুব ভালো একটা আইডিয়া। তুমি ওনাদেরকে কিছু টাকা পয়সা দিও।
হ্যাঁ, ওই টাকা নিয়ে যেয়ে কোথাও ওনারা থাকার ব্যবস্থা করবে।
ম্যাডাম দাঁড়ান, আপনারা অনুমতি দিলে একটা কথা কইতে চাই।
কি বলবেন বলেন?
ম্যাডাম, ছোটবেলায় আমার মা বাবা মরে গেছে, আমি অনেক কষ্ট করে মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করছি, অনেক মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, মানুষজন আমার কাজ কাম দিতে চায় নাই, লাথি গুত্তা মারছে, তারপরও আমি কিন্তু হাল ছাড়ি নাই। এই দেখেন, আমি রিক্সা চালাইয়ে খাই, আমি যে টাকা ইনকাম করি সেইটা দিয়ে আমি কোনো মতো চলতে পারি। মানে আমি কইতে চাইছিলাম, এই মানুষগুলোর তো এখন আপন বলতে আর কেউ নাই, রাস্তাঘাটে থাকবো। আপনারা যদি আমার অনুমতি দিতেন ওনারা আমার লগে থাকতো। আমার তো মা বাবা বলতে কেউ নাই, এখন থেকে আমি ভাবুম যে ওনারা আমার মা বাবা। আপনারা কি কন?
তাহলে তো খুব ভালোই হয়। আসলে ভাই, আপনি একজন রিক্সা চালক, অথচ আপনার মনটা কত ভালো। আর ওনাদের আপন সন্তান যাকে নাকি তারা জন্ম দিয়েছে, সেই সন্তান তাদের দুঃখ বুঝলো না, তাদেরকে বাড়ি থেকে বের করে দিল। আর আপনি তাদের কিচ্ছু হন না, সামান্য রিক্সা চালান, নিজের পেট বাঁচাতেই পারেন না, অথচ তাদের দায় দায়িত্ব নিতে চাচ্ছেন।
বাবারে, তোমার যে মাই পেটে রাখছে তার জীবনটা সার্থক, কারণ তোমার মতো একটা সন্তান জন্ম দিছে। হাওয়া আমি যারে আমার পেটে রাখছি, আমার জীবনের কোনো মূল্য নাই। কেন জানো? আমার এই পেটে আমি একটা কুলাঙ্গার সন্তান জন্ম দিছি। দোয়া করি আল্লাহ তোমার হায়াত দারাজ করুক, তোমার মতো সন্তান প্রত্যেকটা মা বাবার ঘরে দান করুক।
আসলে ভাইয়া, আপনাদের মতো এরকম ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা এত সুন্দর।